হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বউ।
আল্লাহ গো আল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন ইরাদের বাসার নিচে আছি। একটু আগে ওর সাথে কথা হয়েছে, বাট আমি বলি নাই আমি যে আজকে আসবো। ও জানেই না আমি আজকে আসবো। তো আজকে যেহেতু ভালোবাসা দিবস, তাই ওর জন্য ফুল নিয়ে আসছি। আর এই যে উপরে যে গোলাপটা দেখতে পাচ্ছেন, এটা আমার মেয়ের জন্য, নাবিয়ার জন্য। তো আমার ওয়াইফের জন্য আনবো, আমার মেয়ের জন্য আনবো, সেটা কি হয়? তো ভালোবাসা তো আমি দুইজনকে তো ভালোবাসি, তাই না? আরও মানুষকে ভালোবাসি, বাট সবাইকে তো আর দিতে পারি না। তো এদের সাথেই তো একটু মানে ক্লোজ যেহেতু, এদেরকে আমি দিতে পারি আর কি। যাই হোক, তো আর আর একটা ওর জন্য ড্রেস নিয়ে আসছি। তো ও যেহেতু ড্রেস পরতে পছন্দ করে, তো ওর জন্য আমি ড্রেস একটা ড্রেসও নিয়ে আসছি। সো চলেন দেখি, পাশে থাকেন, সাথে থাকেন, দেখেন সামনে কিভাবে সারপ্রাইজটা দেই।
না
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বউ।
আল্লাহ গো আল্লাহ, কি ব্যাপার?
কিছু ভয় পাইছো নাকি?
মানে আপনি এইখানে কিভাবে আসছেন?
আমার না বলে আসছি। নাও, এই যে তোমার ফ্লাওয়ার।
একটু আগেও তো আমাদের কথা হইলো। আপনি তো
বললে তুমি এই সারপ্রাইজটা হতো না, বুঝো নাই? আর এটা নাও তোমার গিফট,
thank you. এটা কি
তোমার জন্য ড্রেস আনছি আর কি।
নতুন ড্রেস? তাও রেড কালার। এক্সাইটেড এর চোটে বাড়ি পরে আমি পুরো এক্সপেক্টই করি না।
সব তো কোনো টেনশন নাই।
এটা কোনো কথা? আপনি আমাকে একটু বলবেন না যে আপনি আসবেন?
বললে কে সারপ্রাইজ দিতা?
তো বললে তো এই সারপ্রাইজটা থাকলো না, বুঝো নাই? এর জন্য তো বলি নাই।
আমার ভাইও পাইকে গেছে, অয় কয় যে সারপ্রাইজ থাকতো, দেখছেন?
দেখবেন আমাদের দেখে দেখে শিখতেছে না।
Thank you, Thank you. আমি আসলে আমি মানে ভাবতেছিলাম যে আরে সবসময় তো ভ্যালেন্টাইন্স ডে আপনার সাথে কাটাই বিয়ের পর, বাট কথা হচ্ছে যে এবার মনে হয় দেখা হবে না আমাদের, কারণ আমি যেহেতু বাবার বাসায়, আমার শরীরটা একটু ভালো না। বাট আপনি তো চলে আসছেন, খাইতে বসেন তাহলে আপনারাও খাবার দেই, দাঁড়ান।
আচ্ছা খাবো না, তুমি রাখো এগুলো, তাহলে রাখো।
হ্যাঁ হ্যাঁ এগুলো রাখি, আর ড্রেসটা আমি একটু পরে খুলে দেখি, আগে বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি। এই যে ভ্যালেন্টাইন্স ডেতে জামাইয়ের কাছ থেকে সুন্দর একটা ফ্লাওয়ার বুকে পেয়েছি, আর এইটা হচ্ছে নাবিয়ার জন্য। আমি ভাবছিলাম পুরোটাই আমার, পরে আর কি বললো যে নাবিয়ার জন্য এটা এনেছে। সো ফুলটা অনেক সুন্দর। আমার এখানে যতগুলা ফুল সবচেয়ে সুন্দর কিন্তু এটা। আপনার নাবিয়ার জন্য বাইচা বাইচা সুন্দরটা আনছেন না?
অবশ্যই এতদিন তো তোমারে দিছি, আর না কি দিব।
থাক, যাই হোক সমস্যা নাই, আমি তাতেই খুশি। আর ড্রেসটা হচ্ছে আমার গাইজদেরকে দেখাই। ওয়াও নাবিয়ার বাবা কি সুন্দর কাজ করাও আছে, পলিথিনের ভেতর থেকে এত স্পষ্ট বোঝা যায় না, এখন আসলে ড্রেসটা অনেক সুন্দর।
হ্যাঁ অবশ্যই। তোমার জন্য যদি গর্জিয়াস ড্রেস না আনতাম তুমি পছন্দ করতা? কাজ করা ড্রেস তুমি পছন্দ করো না।
আল্লাহ ওনারাও কি সুন্দর। আমি তো ড্রেস দেখে পাগল হয়ে যেতেছি, আমি আর ওদের সাথে কি শেয়ার করব। ড্রেসটা অনেক সুন্দর আসলেই। ভাই সব সময় ঝকমক গর্জিয়াস ড্রেস ভালো লাগে না, মানে সব জায়গায় আর কি পরে যাওয়া যায় না। অবশ্যই ভালো লাগে কিন্তু সব জায়গায় পরে যাওয়া যায় না। তবে এই ড্রেসগুলো তো সব জায়গায় পরে যাওয়া যাবে। টু পিস না?
হ্যাঁ,
হ্যাঁ, টু পিস, টু পিসের ড্রেসটা অনেক সুন্দর হয়েছে না বাবা? Thank you. আপনার পছন্দ এত সুন্দর হলো কবে থেকে?
কবে থেকে মানে আগের থেকেই তো।
হ্যাঁ, সেটা আমাকে দেখলে বোঝা যায়। যাই হোক, নিজের প্রশংসা একটু ফাঁক দিয়া কইরাই নেই, আমরা তো জীবনেও করেন না বলা ছাড়া।
হইছে হইছে। হুম,
তো এই ড্রেসটা আপনি কোথা থেকে আনছেন সেটা তো বলেন নাই।
কই থেকে আবার? ওই যে তোমার পছন্দের প্রেস ফ্যাশন ক্লাসে থেকে আনছি।
ফ্যাশন ক্লাস থেকে দেখছেন, মানে আমি সব ড্রেস ওদের কাছ থেকে নেই তো, এই জন্য হচ্ছে আপনাদের ভাইয়া জানে। সো ওদের কাছ থেকে আবার যাই হোক চয়েস করাটা খুবই সুন্দর হয়েছে, ড্রেসটা অনেক সুন্দর আর ভ্যালেন্টাইন্স ডের জন্য একদমই পারফেক্ট। যাই হোক, আমি একটু সুস্থ হয়ে নেই, তারপর ইনশাল্লাহ এটা পরে আমি বের হবো আর আপনার সাথে ঘুরতে যাব, আর মজার মজার খাবার খাবার আপনার পকেটের টাকা খসাবো। হা হা হা।